নীলাচল বান্দরবান শহর থেকে একদমই কাছে এবং সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় দু হাজার ফুট উঁচুতে অবস্থিত এই পর্যটন স্থানটি। শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। পর্যটকরা মূলত এখানে যায় সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে। পাশাপাশি ভোররাতে পাহাড়ের গায়ে মেঘের যে স্তূপ পড়ে থাকে তার সৌন্দর্য দেখতেও এখানে পর্যটকরা ভিড় জমায়। আর সেই নীলাচলকে ঘিরেই আজকে আমার এই ছোট্ট গল্পটি। আসসালামু আলাইকুম, বিডি ড্রিমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বান্দরবানের পর্যটক স্থানগুলোর মধ্যে নীলাচল অন্যতম। এটি বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত একটি পর্যটন কেন্দ্র। বান্দরবান শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে এটি অবস্থিত। তাই বান্দরবান শহর থেকে চাঁদের গাড়ি, জিপ অথবা সিএনজিতে খুব সহজেই এই স্থানটিতে যেতে পারবেন। চারদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়, মেঘের খেলা, আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য এখানে উপভোগ করা যায়। পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে নীলাচলকে খুব সুন্দরভাবে রঙে রাঙিয়ে দেওয়া হচ্ছে। এখন মূলত শীতকাল হয়, সকালের আবহাওয়াটা খুবই কুয়াশাময় ছিল। এই সময়ে যারা নীলাচল আসতে চান তাদের জন্য একটাই পরামর্শ দিব, দুপুরের টাইমে নীলাচল আসবেন। সকালবেলা অনেক প্রচণ্ড কুয়াশা থাকে, তাই সকালে আসলে নীলাচলের সৌন্দর্য আপনি কিছুই দেখতে পারবেন না। ছোট বড় সবাইকে ঘিরে নীলাচলকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আমাদের চ্যানেলে যারা নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে ভিডিও আপলোড করলে আপনি সঙ্গে সঙ্গে দেখতে পারেন। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হলো। ভিডিও শেষে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।
সোনা, এ সোনা, আসো।